যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের হয়ে co-sponsor হওয়ায় কো স্পন্সারের কি লাভ হবে? মহামেডানের যে co-sponsor হবে তা সে কিন্তু একটা ভালো বেনিফিট পাবে। সেটা হচ্ছে কি, মহামেডান যেহেতু কলকাতার একটা ক্লাব এবং মহামেডান ক্লাবকে কিন্তু ভারতবর্ষের সকল রাজ্য চেনে এবং প্রত্যেকটা ক্লাব মহামেডান ক্লাবের সঙ্গে খেলার জন্য কিন্তু মুখিয়ে থাকে এবং মহামেডান ক্লাবে বিভিন্ন প্লেয়ারও খুব সহজেই চলে আসতে চায়। তাই মহামেডান ক্লাবের যে একটা যে বিশাল ফ্যান বেস এবং বিশাল একটা যে নাম, এইটা কিন্তু যে co-sponsor হবে সে কিন্তু একটা মাইলেজ পাবে। যেমন ইস্টবেঙ্গলের সময় শ্রী সিমেন্ট, শ্রী সিমেন্টকে আপনারা কজন চিনতেন? আমি তো চিনতাম না, কিন্তু যবে থেকে ইস্টবেঙ্গলের স্পন্সর হলো শ্রী সিমেন্ট, মানে ইনভেস্টার হলো শ্রী সিমেন্ট, তবে থেকে কিন্তু এই শ্রী সিমেন্টের নামটা কিন্তু ভারতবর্ষের সকলের কাছে ছড়িয়ে গেল এবং বাংলার প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু শ্রী সিমেন্ট নামটা একটা পরিচিত নাম হয়ে গেল। ঠিক সেমনিভাবেই বলা যায় যে বাংকার হিলের কথা, বাংকার হিলের কথাটা বলতে গেলে বাংকার হিলকে কিন্তু আমরা কেউই চিনতাম না। বাংকার হিল যবে থেকে মহামেডানের ইনভেস্টার হলো তবে থেকে কিন্তু মহামেডান এই বাংকার হিলের নামটা কিন্তু আমরা সবাই জানতে পারলাম মহামেডানের থ্রু থেকে। তার আগে কিন্তু বাংকার হিলের নামটা কেউই জানতাম না। তাই এই রকমই যে মহামেডানে যদি কোনো একটা co-sponsor আছে তার কিন্তু একটা খুব বিরাট বেনিফিট আছে, তার ব্র্যান্ড ভ্যালু কিন্তু অনেক বেড়ে যাবে, মানুষের কাছে কিন্তু তার নামটা সমচ্চরে উচ্চারিত হবে এবং বলা যায় যে এই যে বাংকার হিল, বাংকার হিলের যেমন নাম হয়েছে তেমন যে co-sponsor হিসেবে আসবে তারও কিন্তু একটা নাম হয়ে যাবে। তাই মহামেডান একটা ভালো co-sponsor-এর খোঁজে আছে, তাই co-sponsor আসার জন্য মহামেডানে অনেকেই অ্যাপ্রোচ করেছে, কিন্তু মহামেডান চাইছে একটা ভালো co-sponsor যিনি কিনা মহামেডান ক্লাবকে একটা ভালো রকম টাকা দিতে পারবে এবং ক্লাবকে ভালো দল বানাতে সাহায্য করবে এবং তার সাথে সাথে বাংকার হিলেরও একখানা অনুমতি থাকবে। সব মিলিয়ে কিন্তু মহামেডান ক্লাব এই ধরনের কো স্পন্সার দেখছে এবং কো স্পন্সার এলে কো স্পন্সারেরই বেশি লাভ হবে, কেননা তার জিনিসপত্র বিক্রি এবং তার যে একটা প্রচার সেটা কিন্তু একটা ব্যাপকভাবে হয়ে যাবে। তাই বোঝাই যাচ্ছে যে কো স্পন্সার মহামেডানে যে আসবে সে কিন্তু লাভবানই হবে। যেমন india যখন কোনো ক্রিকেট খেলে বা যে কোনো একটা খেলায় খেলে তখন দেখবেন কত অ্যাড থাকে, সেই অ্যাডগুলো কিন্তু রাতারাতি একটা বড় কোম্পানিতে পরিণত হয়ে যায়। ঠিক সেইভাবেই মহামেডানে যে স্পন্সর আসবে সেও কিন্তু এই রাতারাতির মধ্যেই একটা বিরাট নাম হয়ে যাবে, কেননা মহামেডান সমেত পুরো ভারতবর্ষ এবং বাংলার ফুটবল কিন্তু খুবই মহামেডানকে নিয়ে আগ্রহী।